নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরই একাডেমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে ICDS সুপারভাইজার পদে নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি। তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলে এই বিজ্ঞপ্তিটারই জন্য। তোমরা যারা যারা এখানে আবেদন করবে বলে ঠিক করেছো, তোমরা এখানে আবেদনটি করবার আগে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণটা খুব মনোযোগ সহকারে দেখে নাও। আমাদের রাজ্যে যে 23 জেলা আছে, প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু এই নিয়োগ শুরু হচ্ছে। তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব আমাদের রাজ্যে 23 জেলার কোন কোন ব্লকে এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন পদ্ধতি অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে এখানে আবেদনটি করবার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই সমস্ত কিছুই আজকে তোমাদের একাডেমি তোমাদের সঙ্গে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবে। হ্যালো বন্ধুরা, তোমরা প্রত্যেকে দেখছো তোমাদেরই একাডেমি Job Tutorial Academy. আর তোমরা প্রত্যেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যেটি প্রকাশিত হয়েছে সেটা কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আজ থেকে ঠিক এক বছর আগে 2024 সালে প্রকাশিত হয়েছিল, যেখানে ICDS সুপারভাইজারের কতগুলো শূন্যপদ রয়েছে সেটা কিন্তু প্রকাশিত হয়েছিল। তোমরা দেখো, সব মিলিয়ে ICDS সুপারভাইজার পদে 13,225টির মতো শূন্যপদ ছিল। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল 2024 সালে, আর তোমরা ফর্ম ফিল আপটি করতে পারছো 2025 সালে। ফর্ম ফিল আপের সমগ্র প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখবে এবং ভিডিওটা দেখবার পর যোগ্য ক্যান্ডিডেট যারা আছো তোমরা প্রত্যেকেই এখানে আবেদন করবে। তোমরা যারা চ্যানেলে নতুন ক্যান্ডিডেট আছো, তোমরা ICDS সংক্রান্ত সমস্ত ইনফরমেশান পাওয়ার জন্য এবং আশাকর্মী নিয়োগ সংক্রান্ত সমস্ত ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমরা তোমাদের সাথে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, ICDS সুপারভাইজার নিয়োগ 2025-এর একটি বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল 2024 সালে, কিন্তু ফর্ম ফিল আপটা তোমরা করতে পারছো 2025 সালে। এখানে মোট শূন্যপদ রয়েছে 13,225টি শূন্যপদের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের জব পোস্টিং কিন্তু নিজের জেলা, নিজের গ্রাম পঞ্চায়েত, নিজস্ব ব্লকে হবে। তোমরা অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো এবং কোন ব্লক থেকে তোমরা ভিডিওটা দেখছো।
এবার আমরা তোমাদের সাথে আলোচনা করব ICDS সুপারভাইজারের জন্য প্রত্যেক মাসে তোমাদের জন্য কত টাকা বেতন থাকবে। তোমরা দেখো, এখানে তোমাদের প্রত্যেক মাসে ৭,১০০ টাকা কিন্তু শুরুতেই বেতন দেওয়া হবে। ৭,১০০ টাকা থেকে বেতন শুরু করে ৩৭,৬০০ টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমাদের জন্য বেতন থাকছে। এর সাথে কিন্তু আবার গ্রেড পে ৩,৬০০ টাকা প্রত্যেক মাসে অ্যাড হবে। তাহলে ICDS সুপারভাইজার পদে যদি তোমরা চাকরি পাও, তোমাদের জন্য কিন্তু প্রত্যেক মাসে ৪০,০০০ টাকার ওপর কিন্তু বেতন থাকবে। এবার তোমরা দেখো, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর বয়স হতে হবে ১৮ বছর ন্যূনতম। ১৮ বছর হয়ে গেলেই তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। ১৮ থেকে ৩৯ বছর পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে ৫ বছর অতিরিক্ত বয়সের ছাড়। একজন এসসি বা এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে। একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট সরকারি নিয়ম অনুযায়ী পাবে ৩ বছর অতিরিক্ত বয়সের ছাড়। একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে ১৮ থেকে ৪১ বছরের মধ্যে। তাহলে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এছাড়া পিডাব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পাবে ৪৫ বছর পর্যন্ত। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকেই এখানে আবেদন করে দেবে। একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু আজ থেকে এক বছর আগে ২০২৪ সালে প্রকাশিত হয়েছিল। ২০২৪ সালে প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে টোটাল শূন্যপদ ছিল ১৩,২২৫টি। এক বছর এখানে নিয়োগ স্থগিত ছিল। কেন নিয়োগ স্থগিত ছিল? আদালত সংক্রান্ত মামলার জন্য কিন্তু এখানে নিয়োগ স্থগিত ছিল। ২০২৪ সালে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, কিন্তু তোমরা আবেদন করতে পারছো এই বছর, মানে ২০২৫ সালে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। ICDS সুপারভাইজার পদে তোমরা যারা আবেদন করতে চাও, এবার তোমরা দেখে নাও এখানে আবেদনটি করবার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো, ICDS সুপারভাইজার পদে আবেদন করবার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে graduation in any discipline from a recognised university. তুমি যদি যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন মানে স্নাতক পাশ করে থাকো, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই হবে, কোনো পার্সেন্টেজ কিন্তু এখানে দরকার পড়বে না। এবার তোমরা দেখে নাও এখানে সিলেকশন প্রসেস কী থাকছে। পার্ট 1, সবার প্রথমে তোমাদের প্রিলিমিনারি এক্সাম দিতে হবে। প্রিলিমিনারি এক্সামে তোমরা যারা উত্তীর্ণ হবে, তোমাদের পার্ট 2-তে মেন এক্সাম মানে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। পার্ট 1 এবং পার্ট 2 মিলিয়ে তোমাদের যাদের নাম্বার সর্বোচ্চ মেরিট লিস্টে থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ মানে ভাইবা ভয়েস টেস্ট নেওয়া হবে। এই টাইমে সমস্ত ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান করা হবে, অরিজিনাল ডকুমেন্টই কিন্তু ভেরিফিকেশান করা হবে।
Preliminary exam plus main exam plus interview, এই তিনটে ধাপের মাধ্যমে এখানে সিলেকশন প্রসেস কিন্তু কমপ্লিট হবে। এবার দেখো পার্ট ওয়ান মানে প্রিলিমিনারি এক্সাম, যাকে প্রাথমিক স্ক্রিনিং পরীক্ষা বলে। এখানে অবজেক্টিভ মাল্টিপল চয়েস কিন্তু প্রশ্নপত্র আসবে। 100 নাম্বারের 100টা প্রশ্ন আসবে, প্রত্যেক প্রশ্নর মান কিন্তু 1 করে থাকবে। এবার বলে রাখি, এখানে যেহেতু অবজেক্টিভ টাইপ প্রশ্ন হবে, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। তিনটে প্রশ্নের উত্তর যদি ভুল দাও তাহলে 1 নাম্বার করে তোমাদের কিন্তু কাটা যাবে। তোমরা যারা প্রিলিমিনারি মানে পার্ট ওয়ান পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের কিন্তু পার্ট টুর মেন পরীক্ষা দিতে হবে। মেন পরীক্ষা ডেসক্রিপটিভ টাইপ তোমাদের কিন্তু প্রশ্নপত্র হবে, 400 নাম্বারের কিন্তু প্রশ্নপত্র হবে। 400 নাম্বার মানে চারটে সাবজেক্ট থেকে প্রশ্নপত্র আসবে, প্রত্যেক সাবজেক্ট থেকে 100 নাম্বার থাকবে। এবার বলে রাখি তোমাদের জিএস মানে জেনারেল স্টাডি থেকে 100 নম্বরের প্রশ্নপত্র আসবে। এখানে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং পুষ্টি বিষয় কিন্তু বিভিন্ন প্রশ্নপত্র আসবে। English grammar, passage writing, paragraph writing, letter writing, report, এই সমস্ত বিষয় মিলিয়ে 100 নম্বরের প্রশ্নপত্র আসবে ইংলিশ থেকে। ম্যাথামেটিক্স থেকে 100 নম্বরের প্রশ্নপত্র আসবে। এছাড়াও জেনারেল ইন্টেলিজেন্স মানে জিআই থেকে 100 নম্বরের প্রশ্নপত্র আসবে। মোট 400 নম্বরের তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নপত্র হবে। তোমরা যদি মেন পরীক্ষার সমগ্র সিলেবাসটা জানতে চাও তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে সিলেবাস নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। কোন সাবজেক্ট থেকে কী কী বিষয় পড়ে যাবে, কোন সাবজেক্ট থেকে কীরকম প্রশ্নপত্র আসতে পারে, সমস্ত বিষয়টাই আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আলোচনা করব। এবার যারা part one preliminary exam plus part টুর যে মেন এক্সাম, এই দুটো এক্সামে পাশ করে যাবে, যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে মেরিট লিস্টে, তাদেরই ডাকা হবে ইন্টারভিউ। ইন্টারভিউ মানে পার্ট থ্রি, যেখানে ভাইবা ভয়েস থেকে প্রশ্নপত্র করা হবে। তোমাদের সমস্তটাই কিন্তু তোমাদের ভয়েস টেস্ট নেওয়া হবে। আর সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশান, সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু এই ইন্টারভিউ টাইমে ভেরিফাই করা হবে। ভালোভাবে ইন্টারভিউ দিলে নিশ্চয়ই তোমরা এক্সামটা ক্র্যাক করবে। এবার তোমরা দেখো আমাদের রাজ্যের কোন কোন জেলা থেকে এই রিক্রুটমেন্টটা শুরু হচ্ছে, মানে এখানে আবেদন শুরু হচ্ছে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে জেলাগুলোর নাম দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জেলার পাশে কিন্তু কোড নাম্বার দেখতে পাচ্ছ। তোমরা দেখো কলকাতা, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, বারুইপুর, এছাড়া ডায়মন্ড হারবার, ব্যারাকপুর, বারাসাত, কৃষ্ণনগর, হাওড়া, চিনসুরা, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, মেদিনীপুর, তমলুক, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সিউড়ি, বহরমপুর, মালদা, বালুরঘাট, রানীগঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, এই সমস্ত জেলা থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে।
আবেদনটি শুরু হচ্ছে 7ই জুলাই 2025 থেকে। তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। wb.icds.in এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে তোমাদের আবেদন করতে হবে। বারবার বলছি, 7ই জুলাই 2025 থেকে এখানে কিন্তু আবেদন শুরু হচ্ছে। এই ওয়েবসাইট লিঙ্কটা যদি তোমাদের কারোর দরকার হয়ে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে আবেদন করবার ওয়েবসাইট লিঙ্কটা আমরা তোমাদের প্রোভাইড করে দেবো। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।